এদেশের সমস্ত সংকটপূর্ণ অবস্থায় এদেশের ওলামায়ে কেরাম মসজিদের মেম্বার থেকে সঠিক ভূমিকা সবসময় পালন করে আসছে। মাদকের বিরুদ্ধে বলেন, ইফটিজিংয়ের বিরুদ্ধে বলেন, সমস্ত অন্যায় অত্যাচার জুলুম নির্যাতনের বিরুদ্ধে সব সময় ওলামায়ে কেরাম রাষ্ট্রের পক্ষে, জনগণের পক্ষে, ইসলামের পক্ষে সঠিক ভূমিকা ওলামায়ে কেরাম পালন করে আসছে। ইনশাআল্লাহ কামরাঙ্গীরচরের বর্তমানে এই প্রেক্ষাপটেও ওলামায়ে কেরাম সঠিক ভূমিকা রাখবে এবং যেহেতু ওলামায়ে কেরাম বিভিন্ন মসজিদের সাথে জড়িত, মাদ্রাসাতের সাথে জড়িত, এক একটা মাদ্রাসা প্রতিষ্ঠার পিছনে অনেক মেহনত হয়েছে, এক একটা মসজিদ প্রতিষ্ঠার পিছনে অনেক মেহনত হয়েছে। দীর্ঘদিনের শত বৎসরের এই মেহনত, এই পরিশ্রম, এই ঐতিহ্য আমরা এমনি কারো উচ্চ বিলাসী মনোবাসনা পূরণের জন্য আমরা এমনি ছেড়ে দেব না, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা কামরাঙ্গীর চরে বাস করি, এটা আমাদের ঐতিহ্য। হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহির এলাকায় আমরা থাকি, এটা আমাদের গর্ব। সারা বিশ্বের যেখানেই যাই, হজে যাই, এখানে যাই, সেখানে যাই, মানুষ জিজ্ঞাসা করে কোথায় থাকেন? ঢাকা থাকি। ঢাকা কোথায় থাকেন? কামরাঙ্গীর চর থাকি। কামরাঙ্গীর চর, হাফিজি হুজুর যেখানে থাকেন সেখানে। হ্যাঁ, আমরা গর্ব করে বলতে পারি হাফিজি হুজুরের কামরাঙ্গীর চরে আমরা বসবাস করি। বর্তমানে যেই চক্রান্ত, যেই ষড়যন্ত্র হচ্ছে, এই চক্রান্ত হচ্ছে আমাদের এই ঐতিহ্যকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার চক্রান্ত। সুতরাং এই চক্রান্ত আমরা বাস্তবায়ন হতে দিতে পারি না। দেখেন, সরকারিভাবেও যদি আমরা চিন্তা করি, আমাদের এনআইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র, অনেকেরই লক্ষ লক্ষ মানুষের জাতীয় পরিচয়পত্র কামরাঙ্গীর চর। এখান থেকে যদি আমাদের উচ্ছেদ করে দেওয়া হয়, জানেন এক একটা এনআইডি কার্ডের সংশোধনের জন্য কত কষ্ট, কত শ্রম, কত মেহনত করতে হবে। আমাদের ঠিকানা, আমাদের স্থায়ী অস্থায়ী সমস্ত ঠিকানা মুছে দেওয়া হবে। বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। এজন্য আমরা জীবনের শেষ চেষ্টা করে যাব কামরাঙ্গীর চর রক্ষার জন্য। রাজি আছি না ভাই ইনশাআল্লাহ?